কেমন আছো? আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি হলাম আমাদের এই ইট ভাটার হলো দেশীয় পদ্ধতি বলতে যাচ্ছি।
সৈয়দপুর ইট।
যখন হলো মাটির যেই কাঁচা ইট, ওই কাঁচা ইটটা যখন হলো একটা মাঠের মধ্যে ছড়ায় দেয় সারা জায়গায়, সেই তারপর ওই সবগুলা ইট যখন কাঁচা ইট হয়ে যায় ওই মাটিগুলা, তখন হলো ওইসব নিয়ে কয়েকটা ইট পিছনে বা হলো সামনে যে কোনো একটা জায়গায় দিতে হয়, কাঁচা ইটগুলো দিতে হয়। এটা বুদ্ধি করে কাজটা করতে হয়। তারপর ভেতরে কিন্তু ফাঁক ফাঁক রাখতে রাখতে হয়। তারপর ওখানে হলো কয়লা, অনেকগুলো কয়লা নিয়ে এসে ওখানে ওই ফাঁকে ফোকরের মধ্যে ঢুকাই দিতে হয়। তারপর ওর উপর থালার মতো একটা মেটালের জিনিস ওটা একটা মুখা লাগাই দিতে হয় ওখানে। কিছুক্ষণ পরে তারপর হলো ওখানে আগুন লাগাই দিতে হয়। তারপর কিছুক্ষণ ধোঁয়া বাইর হওয়ার জন্যে একটু শ্রমিকরা হলো লাঠি দিয়ে
চলো রে, আমরা বাসায় যাবো কিন্তু।
এইটা এই মেটালের মুখা তা একটু খোলে, তারপর হলো। কিন্তু এখন বর্তমানে বায়ু দূষিত কম করার জন্যে এই চুল্লিটা ব্যবহার করা হচ্ছে।
কইতেও তো পারিস না।
যদিও এখন বর্তমানে আধুনিকতায় জ্ঞান বিজ্ঞানে সারা দেশ উন্নত, পৃথিবী উন্নত, সেজন্যেই হলো বাংলাদেশে এমনও কিছু ইটভাটা আছে যেগুলাতে মেশিনের সাহায্যে ইট বানানো হয়। এর মধ্যে একটা প্রসেস আমি আপনাদের জানাচ্ছি যে প্রথমে একটা জেসিবি নিয়ে
লম্বা শুরু।
মাটি খুঁড়ে একটা বড় একটা ট্রাকের মতো একটা জিনিসে ভেতর দেওয়া হয়। পিছনে অনেক বড় একটা চাকা থাকে, ওখান থেকেই ইট বের হয়। ওটার মধ্যে পরিমাণ মতো আগে থেকেই পানি দেওয়া থাকে। ওটার জন্য শুধুমাত্র দুইটা শ্রমিক লাগে। ট্রাক ওটা ও তারপর হলো ওটা চালায় মাঠে, বড় মাঠের মধ্যে, তারপর ওইটা কাঁচা ইট বানায় দেয়। তারপর আর আরেকটা প্রসেস যে হলো লাল মাটির ইট কী করে বানাতে হয়। লাল মাটির ইট বানাতে হয় যে প্রথমে হলো একটা কারখানার ভেতরে লাল মাটি সবগুলো হলো একটা মেশিনের মধ্যে যায়। তারপরে মেশিনটা প্রসেস করে হলো ইট বানায় দেয়, লাল মাটির ইট। আজকে এ পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম।